টাঙ্গাইলের নাগরপুরে অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলনের বাংলাদেশের এক বিশাল সমাবেশ। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির জনাব মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সমাবেশে বিশেষভাবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল ৬ আসনের হাতপাখা প্রতীকের মনোনীত প্রার্থী আখিনুর। এছাড়াও জেলা ও স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা এ সমাবেশে যোগ দেন। সবাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আপনারা আখিনুরের জন্য কাজ করুন, ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার পর আখিনুর আপনাদের ধারে ধারে গিয়ে কাজ করবে। আখিনুর হবে আপনাদের প্রিয় মানুষ, দেলদুয়ার নাগরপুরের আপনজন। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো বিরুদ্ধে নয়, এ আন্দোলন মানুষের অধিকার আদায়ের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আমরা দেশ ও ধর্মের জন্য কাজ করি, জনগণের কল্যাণে কাজ করতে চাই। সমাবেশ শেষে নতুন সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ অনুষ্ঠানে সদস্যদের ইসলামের সঠিক পথে থাকার, ন্যায় ইনসাফের পক্ষে কাজ করার এবং সংগঠনের নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়।
দুনিয়াতে সবচাইতে শ্রেষ্ঠ নীতিমালা হচ্ছে, কানুন হচ্ছে, নীতিমালা হচ্ছে আল্লাহ প্রদত্ত নীতিমালা, কথা ঠিক কিনা ভাই আমার? এবং সবচাইতে শ্রেষ্ঠ নেতা হচ্ছে আমার আপনার কলিজার টুকরা, প্রাণের চেয়ে প্রিয় আমাদের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমাদের নায়েবে রসুল হযরত ওলামা একরামের নেতৃত্বে, বিশেষ করে আমাদের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, আমাদের শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে এই জমিনে সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এদেশের গণমানুষের মুক্তি দিয়ে ছাড়বো, কথা ঠিক কিনা ভাই আমার?
অনেক মহব্বত, অনেক প্রিয়, আমি অনেক আগের থেকে জানি তাকে। একজন ভালো লিডার, যোগ্য লিডার, একজন শিক্ষিত মানুষ। যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন, শ্রম দেন, চেষ্টা করেন, একটু ঘাম ঝরান, নির্বাচনের আগ মুহূর্তে কাজ করবেন আপনারা, কষ্ট করবেন আপনারা, আর নির্বাচনের পর উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা, কষ্ট করবেন আখিনুর নিজে।
সবশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। দোয়ার মাধ্যমে সমাবেশের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়।